যে নবাবগঞ্জ থানা, ওখান থেকে প্রাথমিক অবস্থায় কোনো ধরনের সাহায্য পাচ্ছিলাম না।
চুপ।
ওসি সাহেব বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর উক্তির মাধ্যমে এই ধর্ষণের শিকার যে পরিবারটি, আজমিনার যে পরিবারটি, ভিকটিমের পরিবারকে অকথ্য ভাষায় কথাবার্তাও বলেছেন।
ধর্ষণকারী নাজিমের, ধর্ষণকারী নাজিমের, ধর্ষণকারী নাজিমের এক দফা এক দাবি, ধর্ষণকারীর দিবি এক দফা এক দাবি।
জেলা দায়রা জজ আদালত ঢাকার নবাবগঞ্জ উপজেলা কৈলাইল ইউনিয়নের দৌলতপুর গ্রামের শিশু ফুল আজমিনা সহ দেশব্যাপী নিগৃহীত নারীর পক্ষে ধর্ষণ বিরোধী শান্তিপূর্ণ অবস্থান ও প্রেস ব্রিফিং কর্মসূচি অংশগ্রহণ করেন দৌলতপুরের স্থানীয় জনতা ও তাদের আইনজীবী।
মঙ্গলবার তারই নিজ প্রতিবেশী নাজিমুদ্দিনের দ্বারা আমাদের আজমিনার বয়স মাত্র ছয় বছর তিন মাস। এটুকুন বাচ্চা তাদের নিজস্ব বাড়ির উঠানে খেলতেছিল। খেলার সময়ে তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে ধর্ষক নাজিমুদ্দিন তাকে নিয়ে যায় এবং অত্যন্ত হিংস্রতার সাথে, বর্বরতার সাথে তাকে ধর্ষণ করে। এক পর্যায়ে আমাদের আজমিনার মুখ মুখে রক্ত এসে যায়, শরীরে বিভিন্ন অংশে সে রক্তাক্ত হয়ে যায়। ওই অবস্থা তাকে উদ্ধার করা হয় আঠারোই মার্চ মঙ্গলবার। এলাকাবাসী নাজিমুদ্দিনকে ধরে ফেলে এবং এলাকাবাসী তাকে আটক করার পর পুলিশ তাকে গ্রেফতার করে সেদিন।
কাছে রাখেন।
কিন্তু কথা হচ্ছে, আমরা আমাদের স্থানীয় যে নবাবগঞ্জ থানা, ওখান থেকে প্রাথমিক অবস্থায় কোনো ধরনের সাহায্য পাচ্ছিলাম না।
ওই পাশে বাম পাশে যে ওনার কাছে দেন।
চুপ।
ওসি সাহেব বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর উক্তির মাধ্যমে এই ধর্ষণের শিকার যে পরিবারটি, আজমিনার যে পরিবারটি, ভিকটিমের পরিবারকে অকথ্য ভাষায় কথাবার্তাও বলেছেন। তো আমরা আইনজীবী সমাজের পক্ষ থেকে আমরা জানাতে চাচ্ছি,
একটু পেছন দিয়ে দাঁড়াও।
ভাইজান, আপনি একটু পিছনে আসেন,
আমরা আজমিনার পরিবারের সাথে আছি। এবং আমি লিগ্যাল গ্রাউন্ডে যদি কথা বলতে হয় তাহলে অবশ্যই বলবো, নারী শিশু নির্যাতন আইনের, নারী শিশু নির্যাতনের আপনার নয়ের এক ধারা এখানে কমপ্লাই করে।
ভিডিও করছেন, পিছনে আসেন।
এছাড়া যেহেতু আজমিনাকে আহত করা হয়েছে, নয়ের চারের ক এখানে এক্সিস্টিং।
মেহেদি একটু পিছায় নিয়েন, আর একটু পিছায় নেন, মোবাইলটা টান দেন, মোবাইলটা মোবাইলটা টান দেন।
আমরা মনে করি ধর্ষকের জন্য যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড সম্পূর্ণভাবে এখানে যৌক্তিক। আমরা সেই প্রয়াসে কাজ করব। আমি দেশবাসীর কাছে আজমিনার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করছি এবং আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চাই। ধন্যবাদ।
ধর্ষণকারী নাজিমের ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারী নাজিমের চাই। ধর্ষণকারী নাজিমের।
দেখুন প্রিয় দর্শকবৃন্দ, তার আইনজীবী জানালেন যে ধর্ষণকারীর পক্ষেও থানার ওসি, নবাবগঞ্জ থানার ওসিও রায় দিচ্ছে কিংবা তাকে সাপোর্ট করছে ধর্ষণকারীকে। তো এই আইনজীবীর কথা প্রেক্ষিতে আমরা নবাবগঞ্জে যারা নাকি আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধেও আমাদের কঠোর ব্যবস্থা নিতে হবে। তা না হলে এভাবেই ফাঁক ফোকর দিয়ে এই ধর্ষণকারীরা বের হয়ে যাবে, এরপর আবার আপনার আমার সন্তানদের ওপর ঝাঁপিয়ে পড়বে। তাই আসুন আমরা এর প্রতিবাদ করি।